ঈদের ছুটিতে মায়ের সাথে গ্রামের বাড়িতে এসেছিলাম। আমার মা আমার চাচাদের পাল্লায় পড়ে আমাকে এক অর্ধ বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়ে দেয়। লোকটার বয়স আমার থেকেও পঁচিশ বছর বেশি। এমন একটা লোকের সাথে কেন, কিসের জন্য আমার মা বিয়ে দিয়েছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার মাকে যে আমি কোনো প্রশ্ন করব সেই সুযোগটাও পাচ্ছিলাম না, কেননা যেদিন আমাকে দেখতে আসে ওই দিনই আমার বিয়ে হয়, ওই দিনই আমাকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যায়। মার সাথে আমার আর কোনো যোগাযোগ হয়নি। ছোট থেকেই আমরা ঢাকায় থাকতাম। আমি যখন পাঁচ বছর বয়স তখনই আমার বাবা মারা যায়, আর তারপর হইতে আমার বড় দুই ভাই আমাদের সংসারের সব দায়িত্ব পালন করে। আমার বড় দুই ভাই এখনো বিয়ে করেনি, তাদের ইচ্ছে ছিল আমাকে আগে বিয়ে দিবে, তারপরে তারা বিয়ে করবে। আর আমার মা গ্রামে আসার পর চাচারা খুব করে বলছিল যাতে আমাকে গ্রামে বিয়ে দেয়, হয়তো মা এই জন্যই আমাকে বিয়ে দিয়েছে। কিন্তু এমন একটা ছেলের হাতে আমাকে তুলে দিয়েছে, সে মানুষ না একটা অমানুষ। তার চেহারার দিকে তাকালেও আমার ভয় লাগতো। স্বামী স্ত্রীর সম্পর্ক বলতে সে শুধু বোঝে জোর পূর্বক ভোগ করা, এতটুকু ছাড়া সে কিচ্ছু বোঝে না। সে আমাকে ভাতে কষ্ট দিয়েছে, সে আমাকে কাপড়ে কষ্ট দিয়েছে, সে আমাকে তেল সাবানে কষ্ট দিয়েছে। কথায় কথায় আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমার গায়ে হাত দিত। প্রায় রাতে সে বাড়িতে আসতো না। আমি প্রশ্ন করলে বলতো চাচার বাড়িতে ছিলাম অথবা খালার বাড়িতে ছিলাম, এই ধরনের কথা বলতো। আমি আমার শাশুড়িকে সবকিছুই জানিয়েছি, কিন্তু আমার শাশুড়ি কোনো কিছুই বলেনি তার ছেলেকে। একদিন আমি জানতে পারি যে পাশের বাড়ির এক ভাবির সাথে তার পরকীয়ার সম্পর্ক। আমিও সেদিন মনে মনে ঠিক করে রেখেছিলাম হাতে নাতে ধরবো। তারপরে একদিন রাতে আমি আমার শাশুড়িকে নিয়ে ওই বাড়িতে যাই। যাওয়ার পরে দেখি ওই মহিলার বিছানায় আমার স্বামী শুয়ে আছে। এই জিনিসটা দেখার পরে আমার পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে এসেছিল। আমার মা আমাকে যেমন যার কাছেই বিয়ে দিয়েছে, আমি চেয়েছিলাম সবকিছু মানিয়ে গুছিয়ে সংসারটা করতে। আমি চাইনি আমার ভাইদের ঘাড়ে আমি বোঝা হই। আমার স্বামী ওই বাড়ি থেকে এসে রেগে মেগে আগুন হয়ে মাজা থেকে বেল খুলে আমাকে ইচ্ছা মতো মারে। এমন মার মারে যে আমি বিছানা থেকেও উঠতে পারতেছিলাম না। আমার নাক দিয়ে একদম রক্ত বের হয়েছিল, এমন অবস্থা হয়েছিল। আমার পুরো শরীরে জ্বর চলে আসে। সে আমাকে একটা ওষুধও কিনে দেয়নি। আমি একটা নাপার জন্য বিছানায় গড়াগড়ি করছিলাম আর কাতরাচ্ছিলাম, কেউ আমাকে একটা নাপা ওষুধ এনে দেয়নি। তার কিছুদিন পর আমার বড় ভাই গিয়ে আমাকে বাপের বাড়িতে নিয়ে আসে, মানে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় নিয়ে আসার পরও আমি কাউকে কিচ্ছু বলিনি। আমি চেয়েছিলাম যে দেখি কি করে, কিন্তু সে প্রায় দুই মাস আমার কোনো খোঁজই রাখেনি। আমার বাপের বাড়ি থেকে আমাকে নিতেও আসেনি। তারপর আমি সিদ্ধান্ত নেই যে আমি আর যাব না। আমি কিচ্ছু আমার ভাইদেরকে জানাইনি। অবশেষে আমি বাধ্য হয়েছিলাম তাদেরকে সবকিছু জানাইতে। আমি যখন আমার দুই ভাইকে সবকিছু বলি, আমার কথা শুনে আমার দুই ভাই আমার পাশে দাঁড়ায়। তারা আমাকে বলে যে তুই ওই ছেলেকে ছেড়ে দে। আমি তাকে ডিভোর্স দিয়ে দেই। বিয়ে নামক এই শব্দটাই আমার ঘৃণা চলে এসেছে। আমি চেয়েছি এই জীবনে আর দ্বিতীয়বার বিয়ে করব না। আমি ছোটখাটো একটা চাকরি শুরু করে দেই। এইভাবে ভালোই কাটছিল আমার দিনকাল। কিন্তু ওই যে সমাজের কিছু মানুষ থাকে না, যারা সব সময় আজে বাজে কথা বলে, সেই মানুষগুলো আমার পেছনে অনেক আজে বাজে কথা বলতো। এই কথাগুলো আমার মা ভাইদের ভাল লাগতো না। তারা আমাকে আবারও বিয়ে দিতে চায়। আর এমন একটা ছেলে যে নাকি আমার সবকিছু জেনে শুনে তারপরে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। তো তারপরে খুব ঘটা করে আমাকে আবার বিয়ে দেওয়া হয়। দ্বিতীয় বিয়ে হওয়ার পরে আমি বুঝতে পেরেছি বিবাহিত জীবন কতটা সুখের হয়। আমার এই স্বামী আমাকে মাথায় করে রাখে, আমি যা চাই তাই করে। সে আমাকে এতটাই ভালোবাসে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার যদি দ্বিতীয় বিয়ে না হইতো তাহলে তো আমি বুঝতামও না যে বিয়ের পর নারীরা কতটা সুখে থাকতে পারে। আলহামদুলিল্লাহ, আমি এখন দুই মেয়ের জননী। আমি আমার এই স্বামীর ঘরে অনেক সুখে আছি, ভালো আছি। জীবন থেমে থাকে না, ভালো মন্দ সবকিছু মিলেই তো জীবন। জীবনে ঝড় তুফান আসলে ঠায় দাঁড়িয়ে থাকতে হয়, সবকিছু মোকাবেলা করতে হয়। তো আমার এই আপুর জীবনের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমার এই আপুটা অনেক কষ্ট করেছে, তারপরে অবশেষে সুখের মুখ দেখেছে। সে এখন ভালো আছে তার স্বামীর ঘরে। সবাই দোয়া করবেন তাদের জন্য। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।